বন্ধুরা, এই খাবারটি এতটাই মজার, প্রায় আমার ঘরে বানাতে হয়। তো সবচাইতে মজার কথা হচ্ছে এই খাবারটি তৈরি করতে যে প্রধান উপকরণটি লাগে ওইটা সবসময় আমাদের হাতের কাছে থাকে, আমাদের ঘরেই থাকে। আর এই রেসিপিটা তৈরি করতে একদমই পরিশ্রম হয় না, খুব সহজেই একদমই অল্প উপকরণে রেসিপিটা খুব সুন্দরভাবেই তৈরি হয়ে যায়। তাহলে চলো আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি তোমরা আমার সাথে থাকো। তবে রেসিপিটা আমি আজকে একটু অন্যরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা পুরো রেসিপিটা দেখো, আমার সাথে থাকো। এখানে আমি আড়াইশো গ্রাম চাল নিয়েছি। তোমাদের ঘরে যে কোনো চাল থাকলেই চলবে, আতপ হোক, সিদ্ধ হোক, বাসমতি হোক, যে কোনো চাল থাকলেই এই রেসিপিটা খুব সুন্দরভাবেই তৈরি হয়ে যাবে। তবে এই চালটা যদি তোমরা সকালে টিফিনটা বানাও, এই চালটা রাতের বেলা ভিজিয়ে রাখবে। চালটা যতক্ষণ ভিজবে এই টিফিনটা তৈরি করতে মানে এই টিফিনটা খুবই সুস্বাদু হবে। আমি আগের দিন রাতে আড়াইশো গ্রাম চাল ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছিলাম। এখন আমি আবার ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে এই চালগুলিকে আমি গ্রাইন্ডার জারে দিয়ে অল্প একটু জল দিয়ে এরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখো একদমই কিন্তু স্মুথ পেস্ট তৈরি হয়েছে, একটু দানা নেই। আর যদি মনে করো দানা দানা আছে তাহলে আটা চালনি দিয়ে চেলে নেবে, তাহলেই দেখবে নিচে সবটা পড়ে যাবে। এখন আমি নিয়েছি এই বাটিটা দিয়ে আধ বাটি সুজি। সুজিটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দেবো একটুখানি আদা কুচি। একটু ঝাল ঝাল হবে, খুবই সুস্বাদু বন্ধুর এই রেসিপিটা, মানে একদমই উপকরণ কম লাগে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এই বাটিটা দিয়ে এক বাটি থেকে অল্প কম টক দই। এখন দিয়ে দিয়েছি একটুখানি চিনি। এখন সব উপকরণ আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর সুজি, চালের গুঁড়া, টক দই যা যা উপকরণ আমি মিশিয়েছি ওইটা ভালো করে মিশিয়ে তোমরা পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবে, তাহলে সুজিটা ফুলে গিয়ে ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হবে। এখন দেখো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে আর একটু নেড়ে নিচ্ছি। দেখো ঘনত্বটা কিন্তু এই রকম হবে, এর চাইতে পাতলা হলে টিফিনটা একদমই ভালো হবে না। এখন আমি একটা ফোড়ন তৈরি করছি। আমি একটি প্যানের মধ্যে অল্প সর্ষের তেল গরম করে এখানে আমি দিয়ে দিলাম গোটা জিরে আর সর্ষে। এখন দিয়ে দেবো আমি কয়েকটি কারি পাতা। এই ফোড়নটা আমি এই ব্যাটারটার মধ্যে ঢেলে দিচ্ছি। লক্ষ্য রাখবে যাতে এই ফোড়নের মশলাটা পুড়ে না যায়। ভালো করে আমি এখন মিশিয়ে নিচ্ছি যাতে পুরোটা ব্যাটারের গায়ে এই ফোড়নটা মিশে যায়। এখন আমি দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো যাতে পুরো যাতে ফোড়নের গন্ধটা বাইরে না আসে। দু মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম, আর একটু নেড়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করতে কিন্তু যেভাবে আমি গুলেছি ওইভাবেই গুলবে তোমরা, আর এর চাইতে পাতলা হলে কিন্তু একদমই ভালো হবে না।
এখন আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট ইনো। তোমাদের ঘরে যদি বেকিং পাউডার বা বেকিং সোডা থাকে ওইটা দিতে পারবে, তবে বেকিং সোডাটা পরিমাণে কিন্তু অনেকটাই কম দিতে হয়। ইনোটা দিয়ে আমি একটুখানি জল দিয়ে দিচ্ছি যাতে ইনোটা ভালোভাবে সেট হয়ে যায়। একটুখানি জল দিয়ে আমি সঙ্গে সঙ্গে কিন্তু নেড়ে মিশিয়ে নিচ্ছি, পুরোটা ব্যাটারের মধ্যে যাতে ইনোটা ভালোভাবে লাগে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই বাটিটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এইদিকে দেখো একটি পাত্রের মধ্যে আমি অল্প তেল ব্রাশ করে নিয়েছি। যদি সর্ষের তেল ব্রাশ করো তাহলে তেলটা আগে থেকে জাল করে নেবে, না হলে কাঁচা সর্ষের তেলের গন্ধ করবে। এখন এই বাটিটার মধ্যে আমি পুরো গোলাটাই ঢেলে দিলাম। ইনোটা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই কিন্তু এই কাজটা করে নিতে হবে। এখন আমি উপর দিয়ে দেখার সুন্দরের জন্য আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কিচ্ছু হবে না। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স দেখার সুন্দরের জন্য, আর খেতেও ভালো লাগবে, একটু ঝাল ঝাল লাগবে। এখন আমি একটি কড়ার মধ্যে গ্যাসের চুলায় জল গরম করে নিয়েছি। জলটা গরম হওয়ার পর গ্যাসের আঁচটা আমি মাঝারি আঁচে করে নিয়েছি। একটি স্ট্যান্ড বসিয়ে ওই পাত্রটা আমি বসিয়ে দিলাম। বসিয়ে চাপে ঢাকনা দিয়ে রাখবো যাতে ভিতরের ভাবটা বাইরে না আসে। এইভাবে কিন্তু পনেরো মিনিট জাল করতে হবে, তাহলেই টিফিনটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে তারপর আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। পনেরো মিনিট পর আবার ফিরে আসলাম। দেখো আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। টিফিনটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আর ধনে পাতা আর যে চিলি ফ্লেক্সটা দিয়েছিলাম, দেখো এই টিফিনটা ফুলে গিয়ে সব কিছু মাঝখান দিয়ে চলে এসছে। দেখে মনে হচ্ছে অলংকার দিয়ে সাজিয়ে রেখেছি, খুবই সুন্দর লাগছে দেখতে। ঠান্ডা হওয়ার পর আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখলেই তো এই প্রধান উপকরণটি আমাদের ঘরেই থাকে। চাল তো আমাদের ঘরে সবসময় থাকে, হাতের কাছেই থাকে, আলাদা করে আর কিনে আনতে হয় না। এই টিফিনটা কিন্তু ব্রেকফাস্টের জন্য খুবই ভালো। সকালবেলা আমাদের অনেক কাজ থাকে, তো আগের দিন রাতে যদি আমরা এইভাবে চালটা ভিজিয়ে রেখে পরের দিন টিফিনটা তৈরি করি, আমাদের কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। রান্নাঘরে বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে প্রত্যেক দিন বিভিন্ন ধরনের টিফিন তৈরি করা আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। ঠান্ডা হওয়ার পর বাটিটা আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে বাটিটার উপর একটি থালা দিয়ে এই টিফিনটাকে আমি এইভাবে আস্তে করে তুলে নিয়েছি। আস্তে করে কিন্তু এই কাজটা করতে হবে, খুবই নরম হয় কিন্তু। এই রেসিপিতে আজকে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর এই সুন্দর রেসিপিটার জন্য অবশ্যই একটি লাইক করে দিও। এই যে দেখো একদমই কিন্তু কেকের মতো ফুলে উঠেছে। এই ইনুটা দেওয়ার জন্যই কিন্তু এভাবে ফুলে উঠেছে। এখন আমি একটি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তবে ভালোভাবে ঠান্ডা হওয়ার পরই কিন্তু ছুরি দিয়ে কাটবে, তাহলেই পিসগুলি খুব সুন্দরভাবে কাটা হবে। তো এই টিফিনটা তোমরা চাইলে চা দিয়েও খেতে পারবে, তারপর ছোলার ডাল, মানে যে কোনো তরকারি দিয়েও খেতে ভালো লাগবে, যেমন ঘুগনি তরকারি, আর না হলে সস দিয়েও খেতে পারবে। এইভাবে তৈরি করে বাচ্চাদেরকে স্কুল টিফিনও দিতে পারবে, আবার বড়রা যদি অফিসে যায় তাহলে এই খাবারটাও নিয়ে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না। ঠান্ডা হয়ে গেলেও খেতে ভালো লাগে।
এই রকম এক পিস যদি খাওয়া যায় তাহলে সহজে খিদেটাও লাগবে না আর পেটটাও অনেকক্ষণ পর্যন্ত ভর্তি থাকবে। আর এই টিফিনটা ছোট থেকে বড় সবারই খুব পছন্দের হবে।
তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আবার নেক্সট দিন নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। আর কমেন্টে জানাবে রেসিপিটা কেমন হয়েছে।